আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আরবি কথোপকথনের তাবিরসমূহ শিখছিলাম। চারটি পর্ব আমরা ইতিমধ্যে শেষ করেছি। আজকে আমরা পঞ্চম পর্ব শুরু করতে যাচ্ছি। যারা শুরু থেকে ভিডিওগুলো এখনও দেখেননি তারা শুরু থেকে দেখে আসবেন। আশা করছি আপনার কথোপকথনে আরবি ভাষায় কথা বলার যেই সমস্যা রয়েছে সেটা আস্তে আস্তে ইনশাআল্লাহ দূর হবে। সেজন্যই আমরা আমাদের এই সিরিজ ভিডিওগুলো করছি। তো চলুন আজকে আমরা আমাদের পর্ব শুরু করি। আমরা আজকে দুটি তাবীর শিখব। একটি হচ্ছে কাইফা তাসিরু উমুরুকা ফি, এর অর্থ হচ্ছে আপনার সকল বিষয় কেমন যাচ্ছে। আর একটা হচ্ছে কাইফা তামুরু আইয়ামুকা, আপনার দিনকাল কেমন যাচ্ছে, অর্থাৎ আপনার দিনগুলো কেমন যাচ্ছে। এই দুটি তাবীর নিয়ে, যেহেতু দুটি তাবীর খুবই কাছাকাছি অর্থে ব্যবহৃত হয়, এই জন্য আমরা এই দুটি তাবিরকে একসাথে নিয়ে এসেছি। তো চলুন আমরা ইনশাআল্লাহ শুরু করি। যেমন মাদ্রাসায় আপনার সকল বিষয় কেমন যাচ্ছে, এটা আমরা সহজে আরবিতে বলতে পারি কাইফা তাসিরু উমুরুকা ফিল মাদ্রাসাতি। উমুরুন হচ্ছে বিষয়াবলী, বিষয়াদি, আর কা মানে আপনার, উমুরুকা মানে আপনার বিষয়াবলী, ফিল মাদ্রাসাতি মাদ্রাসায়, আর তাসিরু এর হচ্ছে চলা, যাওয়া, এই অর্থে আর কি। তো মাদ্রাসায় আপনার সকল বিষয় কেমন যাচ্ছে, কাইফা তাসিরু উমুরুকা ফিল মাদ্রাসা। এরপর আসুন কর্মক্ষেত্রে আপনার সকল বিষয় কেমন যাচ্ছে। দেখুন তাবির পুরাটা সেম থাকবে, কাইফা তাসিরু উমুরুকা, শুধুমাত্র আমরা ফিল মাদ্রাসাতির জায়গায় ফিল আমালি ব্যবহার করব। এই পরিবর্তন, শুধু এতটুকু পরিবর্তন দিয়েই আপনি সকল ক্ষেত্রে বাক্যগুলো বলতে পারেন। তো সামনে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমরা শুধুমাত্র কাইফা তাসিরু উমুরুকা এই তাবিরটা ঠিক রেখে পরবর্তীতে শুধুমাত্র ফিল মাদ্রাসাতি, ফিল আমালি এগুলো শুধু বাড়িয়ে দিয়েছি। তো চলুন আমরা সামনে দেখি, তাহলে বিষয়টি আরও স্পষ্ট হবে। যেমন কর্মক্ষেত্রে আপনার সকল বিষয় কেমন যাচ্ছে, কাইফা তাসিরু উমুরুকা ফিল আমাল, আমাল মানে কাজ, জব, চাকরি। তো কর্মক্ষেত্রে চাকরিতে আপনার সকল বিষয় কেমন যাচ্ছে, কাইফা তাসিরু উমুরুকা ফিল আমালি। বাড়িতে আপনার সকল বিষয় কেমন যাচ্ছে, কাইফা তাসিরু উমুরুকা ফিল বাইত। আল বাইত, বাইতুন মানে হচ্ছে ঘর, বাইতুন মানে হচ্ছে বাড়ি। ভ্রমণে আপনার সকল বিষয় কেমন যাচ্ছে, কাইফা তাসিরু উমুরুকা ফিস সাফারি। ফিস সাফারি এখানে আমরা ফির রেহলাতি বলল হয়ে যাবে। ভ্রমণে আপনার সকল বিষয় কেমন যাচ্ছে, কাইফা তাসিরু উমুরুকা ফিস সাফারি। তো আপনার সফরের দিনগুলো কেমন কাটছে এটা বোঝানোর উদ্দেশ্য এই তাবিরটি দিয়ে। এরপর আসুন প্রকল্পে আপনার সকল বিষয় কেমন যাচ্ছে, কাইফা তাসিরু উমুরুকা ফিল মাশরু। মাশরু মানে প্রকল্প। তো প্রকল্পে আপনার বিষয়গুলো কেমন যাচ্ছে, কাইফা তাসিরু উমুরুকা ফিল মাশরু। রান্নায় আপনার সকল বিষয় কেমন যাচ্ছে, কাইফা তাসিরু উমুরুকা ফিত তবিখি।
কাইফা তাসিরু উমুরুকা ফিত তবখি, তবখুন মানে রান্না করা। পড়াশোনায় আপনার সকল বিষয় কেমন যাচ্ছে? কাইফা তাসিরু উমুরুকা ফিদ দিরাসা। বাগানে আপনার সকল বিষয় কেমন যাচ্ছে? কাইফা তাসিরু উমুরুকা ফিল হাদিকতি। আল হাদিকত মানে হচ্ছে বাগান, উদ্যান। ভ্রমণে আপনার সকল বিষয় কেমন যাচ্ছে, এটা গিয়েছে আমাদের ফিস সাফারি। আরেকটি শব্দ বলতে পারি আমরা ফির রেহলাতি। কাইফা তাসিরু উমুরুকা ফির রেহলাতি। এই হচ্ছে কাইফা তাসিরু উমুরুকা ফি এর ব্যবহার। এরপর এর কাছাকাছি শব্দ হচ্ছে কাইফা তামুরু আইয়ামুকা, আপনার দিনকাল কেমন যাচ্ছে, আপনার দিনগুলো কেমন কাটছে, দিনগুলো কেমন যাচ্ছে। মাররা ইয়ামুরু মানে হচ্ছে চলা, ওই তাসিরুর মতো। তো চলুন আমরা ওই সেম উদাহরণগুলো এখানে নিয়ে আসি, তাহলে আমাদের এটাও হয়ে যাবে। তো দেখুন, মাদ্রাসা আপনার দিনকাল কেমন যাচ্ছে, কাইফা তামুরু আইয়ামুকা ফিল মাদ্রাসাতি। কর্মক্ষেত্রে আপনার দিনকাল কেমন কাটছে, কাইফা তামুরু আইয়ামুকা ফিল আমালি। পরিবারের সাথে বাড়িতে আপনার দিনগুলো কেমন যাচ্ছে, এখানে পরিবারের সাথে শব্দটি বাড়িয়েছি আমরা। কাইফা তামুরু আইয়ামুকা ফিল বাইতি মা আল আইলাতি। আল আইলা মানে হচ্ছে পরিবার, মা সাথে মা, তো পরিবারের সাথে মা আল আইলাতি। কাইফা তামুরু আইয়ামুকা ফিল বাইতি মা আল আইলাতি। ভ্রমণে আপনার দিনগুলো কেমন কাটে বা কেমন কাটছে, কাইফা তামুরু আইয়ামুকা আসনা আস-সাফার। আসনা মানে হচ্ছে মাঝে, অথবা ফিস সাফারি, এটাও আমরা বলতে পারি। তো সফরের মাঝে আপনার দিনগুলো কেমন কাটছে, কাইফা তামুরু আইয়ামুকা আসনা আস-সাফারি। প্রকল্প বাস্তবায়নে আপনার দিনগুলো কেমন কাটছে, কাইফা তামুরু আইয়ামুকা ফি তানফিযিল মাশরু'। তানফিয মানে হচ্ছে বাস্তবায়ন করা, নাফাদা ইউনাফিদু তানফিদান, এর অর্থ হচ্ছে বাস্তবায়ন করা, কার্যকর করা। তো প্রকল্প বাস্তবায়নে, প্রকল্প কার্যকরে আপনার দিনগুলো কেমন কাটছে। মোট কথা, প্রকল্প বাস্তবায়নে আপনার দিনগুলো কেমন কাটছে, আরবি বলবো কাইফা তামুরু আইয়ামুকা ফি তানফিযিল মাশরু'i। রান্না শেখার দিনগুলো আপনার কেমন কাটছে, কাইফা তামুরু আইয়ামুকা, আপনার দিনগুলো কেমন কাটছে, ফি তাআল্লুমি তবখি। তবখুন মানে রান্না করা, আমরা আগেই জেনেছি। আর তাআল্লামা ইয়া তাআল্লামু মানে হচ্ছে শিক্ষা গ্রহণ করা। তো ফি তাআল্লুমি তবখি মানে রান্না শেখার ক্ষেত্রে আপনার দিনগুলো কেমন কাটছে, কাইফা তামুরু আইয়ামুকা ফি তাআল্লুমি তবখি। আপনার পড়াশোনার দিনগুলো কেমন কাটছে, আরবি হবে কাইফা তামুরু আইয়ামুকা ফি দিরাসা। দিরাসা শব্দটা গিয়েছে, আমরা আরেকটি শব্দ এখানে শিখি, ওয়াল মুযাকারা। মুযাকারা এবং দিরাসা একই অর্থ। মুযাকারা মানে পারস্পরিক আলোচনা পর্যালোচনা করা। তো কাইফা তামুরু আইয়ামুকা ফি দিরাসাতি ওয়াল মুযাকারাতি, কাইফা তামুরু আইয়ামুকা ফি দিরাসাতি ওয়াল মুযাকারাতি। বাগান পরিচর্যায় আপনার দিনগুলো কেমন যাচ্ছে, যেমন কাইফা তামুরু আইয়ামুকা ফিল আইনায়াতি বিল হাদিকতি। আইনায়া মানে হচ্ছে সেবা, পরিচর্যা ইত্যাদি।
তো এর সাথে আপনার বা শিলা আসে, অর্থাৎ যেই জিনিসটার পরিচর্যা করা হবে তার শুরুতে বা শিলা ব্যবহার হবে। যেমন এখানে বিল হাদিকতি ব্যবহার হয়েছে। তো বাগান পরিচর্যায় আপনার দিনগুলো কেমন যাচ্ছে, আরবি হবে কাইফা তামুররু আইয়ামুকা ফিল আইনায়াতি বিল হাদিকতি। ভ্রমণের পরিকল্পনায় আপনার দিনগুলো কেমন কাটছে, কাইফা তামুররু আইয়ামুকা ফিত তাখতীতি লির রেহলা। লির রেহলা মানে সফরের জন্য, আর তাখতীত মানে হচ্ছে পরিকল্পনা করা, তাখতীত মানে পরিকল্পনা করা। তো আমরা বলবো ভ্রমণের পরিকল্পনার ক্ষেত্রে আপনার দিনগুলো কেমন কাটছে, কাইফা তামুররু আইয়ামুকা ফিত তাখতীতি লির রেহলাতি, ভ্রমণের পরিকল্পনায় আপনার দিনগুলো কেমন যাচ্ছে বা কেমন কাটছে। দেখুন তাবিরগুলো কত সুন্দর। একজনকে আমরা দেখলেই আমাদের জিজ্ঞেস করার প্রয়োজন দেখা দেয় যে আপনার দিনকাল কেমন কাটছে, তখন আমরা সহজেই বলে দিতে পারি কাইফা তামুরু আইয়ামুকা, আপনার দিনকাল কেমন যাচ্ছে। এখন কিছু ক্ষেত্রে তার দিনকাল কেমন যাচ্ছে এটা জানার জন্য আপনি ফি শব্দ ব্যবহার করে ওই ক্ষেত্রটা বলে দিবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনার দিনকাল কেমন যাচ্ছে, কাইফা তামুরু আইয়ামুকা ফি দিরাসাতি, আপনার ব্যবসায় কেমন দিনকাল কাটছে, কাইফা তামুরু আইয়ামুকা ফি তিজারতি। তো এইভাবে শব্দকে পরিবর্তন করে দিয়ে আমরা কিন্তু এই ব্যবহারগুলো করতে পারি। খুবই সুন্দর ব্যবহার, খুবই সুন্দর তাবীর আমরা আমাদের কথোপকথনে ব্যবহার করব ইনশাআল্লাহ। আমাদের জড়তা এবং আমাদের কথোপকথনের যে সমস্যা এটা আস্তে আস্তে দূর হবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। ভবিষ্যতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকবো, আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।